আমি ফুল না হয়ে কাটা হয়ে বেরছিলাম ও আমি ফুল না হয়ে কাটা হয়ে বেরছিলাম জানি না কোন ভুলে তোমার চলে জড়াল আমি না হয়ে দুঃখ হয়ে বেড়ছিলাম কেন যে তোমার বুকে দীর্ঘ জড়ালাম আমি ফুল না হয়ে কাটা হয়েছিলাম ও আমি ফুল না হয়ে কাটা হয়ে বেশাম সাকলে অঝোর ধারা হয় কেউ কেউ আগুন সারাটা জীবন ধারা রকলে অঝোর্ধারা হয় কেউ আগুন হয়ে সারাটা জীবন আমি অনেক দূরে হাগুন হয়ে বের ও আমি অনেক দূরে হাগুন হয়ে বেশ কেন যে কাছে এসে তোমার মনেতে ছড়ালাম আমি ফুল না হয়ে কাটা হয়ে বেশ ও আমি ফুল না হয়ে কাটা হয়ে বেশ জানি না কোন ভুলে তোমার চলে আমি ফুল না হয়ে কাটা হয়ে বেশ চাইলে মনের মাত মন কি সবাই পায় জীবনে অনেক কিছুই রয় যায় চাইলে মনের মতো মন কি সবাই পায় জীবনে অনেক কিছুই শূন্য রয়ে যায় আমি আমার ব্যথার বোঝানিয়ে বের ও আমি আমার ব্যথার বোঝানি এই বেরছিলাম সমু আশায় কেন যে হাত বরালাম আমি সুখ না হয়ে দুঃখ হয়ে বেশ ও আমি ফুল না হয়ে কাটা হয়ে বেশ জানি না কোন ভুলে তোমার চলে জড়াল আমি ফুল না হয়ে কাটা হয়ে বেশ ও আমি ফুল না হয়ে কাটা হয়েছিল